Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতন। তো আজকে খুব সকালে ওঠা হয়েছে, কারণ আছে সেটা হচ্ছে আজকে জন্মাষ্টমী। তার জন্য গত বছর আমি ভিডিওতে বলেছিলাম যে জন্মাষ্টমীর দিন আমরা বাবার মন্দিরে উৎসব থাকে, তো খুব ভোরে উঠি, কারণ বাড়িতে সমস্ত কাজকর্ম করে যেতে হয় বাবার মন্দিরে। তো দেখো টাইমটা এখন হচ্ছে 5:15। আমি এর থেকেও আগে উঠেছি, কারণ বাড়িতে কিছু কাজ করে নিয়েছি, তারপর ভিডিও করছি, তোমাদের সাথে কথা বলছি। তো উঠেছি প্রায় 4টে নাগাদ। আর তারপরে এবার চান করব, কিছু ঘরে আর কিছু কাজকর্ম বাকি আছে, ওগুলো করে আমি চান করব। চান টান করে পুজো করে যাব বাবার মন্দিরে। খুব সকাল সকাল যাব, 8:30 8:45টার মধ্যেই বেরোবো। তো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমি চান করে চলে এসেছি, ঘর টর মুছে সমস্ত কিছু। আর আজকে শিব পুজোটা আমি করে নিয়েছি, মা গোপাল পুজো করবে আর বাসুদেব বাবার পুজো করবে। মানে যে মন্দিরে আমি যাই, মন্দিরের যে প্রতিষ্ঠাতা, তার আজকে 82তম জন্মদিন। তো যার জন্য আজকে দুধ বিস্কুট দিয়ে বাবাকে পুজো করতে হয়। আর তার যেমন যার যেমন ইচ্ছা ফল দিতেও পারো, নাও দিতে পারো, যেমন ক্ষমতা তেমন দেবে। তবে দুধ আর বিস্কুটটা মাস্ট, ক্রিম কেক আর বিস্কুট আর দুধ। তো চলো দেখে নাও কিভাবে পুজো মানে কি কি দিচ্ছি ঠিকঠাক। তো এই দেখো, এই যে মাঝখানে রয়েছে উনি হচ্ছে মন্দিরের প্রতিষ্ঠাতা। মানে আমি যে তারক ভোলার মন্দিরে যাই, সেই মন্দিরটা উনি প্রতিষ্ঠা করেছেন। তারই আজকে 82তম জন্মদিন, জন্মাষ্টমীর দিন উনি জন্মগ্রহণ করেছিলেন, যার জন্য এই উৎসব। তো এই যে ক্রিম কেক আর বিস্কুট আর দুধ।
তো গোপাল পুজো হয়ে গেছে। এই দেখো আমাদের গোপালকে সাজিয়েছি নতুন জামা পরিয়ে। তবে হ্যাঁ, যেরকমভাবে কৃষ্ণ পুজো করে গোপাল পুজো মানে আজকের দিনে হয় ধুমধাম করে, সেরকম আমাদের হয় না। আমাদের বাড়িতে যেহেতু সারা বছর এমনি গোপাল যেমন লক্ষ্মী পুজো হয় সেইভাবেই গোপাল পুজো হয়। তো আজকের দিনে একটু আলাদা করে এনাকে এই যে এই সব দেওয়া হয়েছে, নারকোল নাড়ু, আর এদিকে হচ্ছে তোমার ক্ষীরের নাড়ু, আর এদিকে তালের বড়া। এটা তো ঠিক করে বসাওনি, মিডলে বসবে থালাটা। তো বন্ধুরা আমি একদম রেডি হয়ে গেছি। বাবার মন্দিরে যাওয়ার কথা ছিল 8:30 8:45টায়, কিন্তু অনেকটা লেট হয়েছে। লেট করেওছি বলতে পারো, কারণ খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানটায়, সব জায়গাতেই হচ্ছে, তো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু কম, তো লাইনও কম মানে অতটা হয়তো বেশি হবে না, এই ভেবে আমি একটু লেট করলাম। শুধু লিকার চা, এমনিতেই লিকার চা সকালে খাই, তো আজকেও তাই করেছি, লিকার চা আর বিস্কিট খেয়েছি। তাও বাবার প্রসাদ দুধ বিস্কুট যে বাবাকে দিয়েছিলাম ওই বিস্কুটই আমি খেয়ে নিয়েছি, আমি আর মা। তো মা একটু পরে যাবে, আমি আগে যাব। তো একটু সাথে থেকো, যেটুকু শেয়ার করার সম্ভব হবে আমি নিশ্চয়ই ভিডিও করে শেয়ার করব। তোমরা প্লিজ সাথে থাকো, পাশে থাকো। তো চলো গাইস, বাবার মন্দিরে চলে এসেছি। বাবার মন্দিরের মানে ভেতরে এখন নেই, কিন্তু ভেতরে আমি গিয়ে আরতি দেখে আবার বেরিয়ে লাইনে আছি। তো দেখো কীরকম লাইন হয়েছে। একটু আগে রোদ রোদ ভাবছিল, বাট এখন মানে অনেকটা মেঘলা হয়েছে, আবার মেঘও ডাকছে, মনে হয় আবার বৃষ্টি হবে। তো লাইনটা দেখো খালি, আমি তোমাদের লাইনটা দেখাচ্ছি, একটু লাইনটা দেখো। এইটা হচ্ছে বাবার মন্দিরের গেট, ঠিক আছে? এই গেটে ডান দিকে ঢুকতে হয়। আর লাইনটা দেখো খালি, এই যে গেটটা দেখছো, এখান থেকে ডান দিকে ঢুকতে হয়, এখান থেকে স্টার্ট। তো মা 6টা থেকে 5:30 থেকে লাইনটা পড়েছে। এটা হচ্ছে প্রসাদের লাইন। তো তোমরা একটু ধৈর্য ধরে লাইনটা কোথায় গিয়ে শেষ হচ্ছে একটু দেখাতে পারবো কিনা জানি না, বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বেশ কিছুটা দেখাচ্ছি আমি, পুরো শেষটা আমি করতে পারবো না, কারণ প্রচুর মানে অনেকটা পেছনে চলে গেছে লাইন। আমরা অনেকটা আগে আছি, গেটের সামনে আছি, অনেকটা পেছনে চলে গেছে। আশা করছি তোমরা বুঝতে পারবে যে লাইনটা কতটা গেছে।
শুধু গ্যাদারিংটা দেখো মানুষের, অথচ দেখো ওয়েদার কিন্তু খুব খারাপ, বৃষ্টি এসে গেছে। দেখেছো, সবাই কিন্তু ছাতা নিয়ে, ছাতা মাথায় দিয়েছে। তো গাইস, মন্দিরে ঢুকছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কিছু সম্ভব হয় তো নেক্সট ভিডিওতে দেবো। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। চলো, টাটা।